হোয়াইট ওয়াশের লজ্জা এড়ানোর ম‍্যাচে কাল পাকিস্তানের মুখোমুখি বাংলাদেশ। 6 দিয়ে সিরিজ শেষ করার মিশনে সবার আগে ব্যাটারদের রান করাটা জরুরি। গত দুই সিরিজে টানা চতুর্থ ম্যাচ হেরেছে বাংলাদেশ, কিন্তু প্র্যাকটিস করা যত অনাগ্রহ লিটনদের। প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচে হেরেও বিশ্রামে টাইগার। ইনজুরির কারণে এই ম্যাচে পাওয়া যাবে না পেসার শরীফুল ইসলামকে।
Practice makes a man perfect, এই প্রবাদটা ছোটবেলা থেকেই শেখানো হয় আমাদের। কিন্তু বাংলাদেশ দলের ক্রিকেটার আর কোচিং স্টাফরা হয়তো কখনোই শোনেননি এই কথাটি। আরব আমিরাতে দুটি আর পাকিস্তানে দুটি, সবশেষ 4 ম্যাচে টানা হেরেছে বাংলাদেশ। দলের ফর্ম নিয়ে যখন শঙ্কিত সবাই, তখন অনুশীলন করতে যত অনীহা দলের। গত 21 মে আরব আমিরাতের সাথে সিরিজ শেষ করে বাংলাদেশ। এরপর পাকিস্তানে এসে 26 ও 27 দুই দিন কেবল অনুশীলন করেছে দল। লাহোরে প্রথম ম্যাচ হারের পরদিন বিশ্রাম, দ্বিতীয় ম্যাচ হারের পরদিনও আবার বিশ্রাম। রান পাচ্ছে না ব্যাটাররা, বোলিং ছন্দহীন, ফিল্ডিংটাও যাচ্ছে তাই। তাহলে কেন অনুশীলন সেশন হচ্ছে না? দলের স্কিলের উন্নতির কি আসলেই কোনো প্রয়োজন নেই? হোটেলে বসেই কি গেম প্ল্যান করে সব সমস্যার সমাধান হবে? এই প্রশ্নের উত্তর জানারও সুযোগ নেই, কারণ অনুশীলন না থাকায় গণমাধ্যমের মুখোমুখি হয়নি জাতীয় দল সংশ্লিষ্ট কেউই। তবে শুক্রবার ম্যাচ হারের পর তানজিম সাকিব জানিয়ে রেখেছিলেন জয়ের অন্যতম প্রধান ফর্মুলাটা, ব্যাটারদের রানে ফেরা।
কিন্তু আমি আমার টিমমেটদের উপর অনেক বেশি আত্মবিশ্বাস রাখি। আমি আশা রাখছি তারা নেক্সট ম্যাচে কামব্যাক করবে এবং আমি মনে করি 200 চেস করতে গেলে আমাদের ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে ডেফিনেটলি। সো আমরা উপর থেকে যদি আরেকটু দায়িত্ববান ব্যাটিং করি তাহলে আমি মনে করি 200 চেস করা সম্ভব।
তবে সমস্যা কেবল স্কিলেই নয়, ক্রিকেটারদের গেম সেন্সেও আছে বলছেন cricket operations chairman Nazmul Abedin Fahim. Bangladesh স্কোয়াডে এখন আছে 4 পেসার। গত ম্যাচে গ্রোইন ইঞ্জুরিতে পড়েছেন শরীফুল ইসলাম, তাই তো শেষ ম্যাচে এই পেসারের খেলার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে অভিষেক হতে পারে পেসার খালেদ আহমেদের। Hasinur Rahman, Jamuna sports, Lahore, Pakistan.